আমার এই চ্যানেলে ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য ছোট্ট এই জীবনটাতে অনেক কি দেখলাম আবার অনেক মানুষকে চিনলাম তবে তোমাকে কখনো ভুলতে পারবো না হ্যাঁ তোমাকেই বলছি তুমি আমাকে এতটা কষ্ট দিয়ে সেরে চলে যেতে পারলে একটা কথা মনে রেখো তুমি এই পৃথিবীতে কেউ কাউকে কা দিয়ে কখনো সে সুখী হতে পারে না একটা না একটা সময় তাকে অনেক কান্না করতে হবে আমার জীবনে আমি তোমাকে আমার বিশেষ জায়গাটা দিয়ে রাখছিলাম আর তোমার জীবনে তুমি হয়তো আমাকে কো রাখছিলা আমি বলতে পারবো না তবে হয়তো কোনো এক কোনায় রাখছিলাম। সেজন্য হয়তো এত সহজেই ফেলে দিতে পারলে একটা কথা মনে রেখো তুমি মানুষ ঠকলে ওইখান থেকে কিছু শিখতে পারে আর যে ঠকায় সে একদিন না একদিন তাকেও ঠকতে হয় এই অদ্ভুত সমাজে এখন ভালো মানুষের কোনো ধাম নেই ধাম তো আছে খারাপ দে যারা মিথ্যা কথা বলতে পারে অতি সহজেই কখনো কাউর কাছে তুমি জোর করে তার প্রিয়জন হতে চেয়েও না এতে তুমি অনেক খারাপ মানুষ হয়ে ফিরে আসবে কারণ মনে রাখবে জোর করে কখনো ভালোবাসা হয় না যে মন থেকে ভালোবাসে সে কখনো তোমাকে কান্না করতে দেবে না যে তোমাকে মিথ্যা ভালোবাসে সে কখনো তোমাকে ভালো থাকতে দেবে না একটা কথা মনে রাখবে সবসময় যদি তোমার প্রিয় মানুষটা তোমার উপর থেকে রাগ উঠিয়ে নেয় তাহলে ভাববে তোমার উপর থেকে তোমার ভালোবাসাটাও উঠিয়ে নিয়েছে কারণ ভালোবাসাতে কখনো অভিমান না থাকলে সে ভালোবাসাটা কখনোই ভালোবাসা থাকে না হ্যাঁ এটাই বাস্তবতা তোমার লেখা গল্পে যে পারেনি থাকতে আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার বিশ্বাসের মর্যাদা দিতে জানে তুমি ভালো তাকেই বাসো তোমার ভালোবাসার যে গুরুত্ব দিতে জানে ভালোবাসা আর ভালো থাকা যদি এক হতো তাহলে এই পৃথিবীতে হাজারো মানুষ আত্মহত্যা করে মরতো না এই রঙিল পৃথিবীটা কারো কারোর জন্য অনেক সহজ আবার কারো কারোর জন্য অনেক কঠিন যদি তোমার সময় এখন খারাপ যায় তাহলে বিশ্বাস রাখো আল্লাহর উপর ভরসা রাখো নিজের উপর আত্মবিশ্বাসটা রাখো একদিন না একদিন তোমার সময়টাও ভালো হবে নিজের উপর আর আল্লাহর উপর বিশ্বাসটা কখনো হারিয়ে ফেলো না কারণ আত্মবিশ্বাস ছাড়া যেমন কিছু করা সম্ভব না তেমন আল্লাহর উপর বিশ্বাস না রাখলে কখনোই কিছু করা সম্ভব না একদিন তুমি ঠিকই বুঝবে তোমার জীবনে আমার গুরুত্বটা কতটা ছিল একদিন তুমি ঠিকই বুঝবে আমাকে হারিয়ে ফেলা তোমার কতটা ভুল ছিল একদিন হয়তো তুমি বুঝবে আর আমাকে পাগলের মতো খুঁজবে আর কান্না করবে সেদিন হয়তো কোনো লাভ হবে না কারণ সেদিন হয়তো আমি এই পৃথিবীতেই থাকবো না একটা কথা মনে রেখো সবসময় প্রিয় মানুষটার অবহেলা আর সময় না দেওয়া এই পৃথিবীতে মেনে নেওয়া অনেক কষ্টকর হ্যাঁ ভালোবাসাটা একটা মধুর সম্পর্ক তবে এই ভালোবাসার সম্পর্কটা যদি দুজনেই সুন্দরভাবে কন্টিনিউ করতে পারে প্রয়োজন আর প্রয়োজন হ্যাঁ পড়ায় একই তবে প্রয়োজন গেলে যেমন মানুষ চলে যায় ঠিক নতুন মানুষ হলে চলে যায় হ্যাঁ এটাই বাস্তবতা কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না কিছু মানুষ ঠকাতে জানে কিন্তু সরি বলতে জানে না কারণ তাদের ভিতর শিক্ষা আছে কিন্তু বিবেকটাই নেই সময় একদিন তোমাকে বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো যাকে তুমি তোমার প্রিয়জন ভাববে সে তোমাকে বুঝিয়ে দিবে ঠিকই তুমি তার প্রয়োজন ছিলে মানুষের জীবনে সবচেয়ে যে জিনিসটা বেশি থাকার দরকার সেটা হচ্ছে ধৈর্য সময় কখনো তোমার দুঃখ কষ্টকে ভুলে দিয়ে যায় না সময় তোমার দুঃখ কষ্টকে মেনে নিতে শেখা তুমি যদি হারিয়ে যাইতা তাহলে তোমাকে আমি ঠিকই খুঁজে নিতাম কিন্তু তুমি তো বদলে গিয়েছ বদলে যাওয়া মানুষগুলোকে কখনো হাজার চেষ্টা করেও আর ফেরানো যায় না অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে এক সময় খুব একা করে দেয় সময়ের সাথে সাথে আপন মানুষের কথাগুলোর ধরনও পাল্টিয়ে যায় যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সেই শুধু যায় না সেই লোকটার মুখের হাসিটাও কেড়ে নিয়ে যায় হ্যাঁ এটাই বাস্তবতা যখন দেখবে তোমার প্রিয় মানুষটা তোমার উপর আর রাগ করে না তাহলে বুঝবে তোমার প্রিয় মানুষটার কাছ থেকে তোমার ভালোবাসাটাও হারিয়ে গেছে আঘাত না পেলে কখনো কিছু শেখা যায় না রাত সবারই কাটে হয়তো কারো কারো স্বপ্ন দেখে আবার কারো কারো স্বপ্নের ভেঙে যাওয়ার জন্য নয় যদি তোমার মনটা খারাপ হয়ে যায় তাহলে এই পৃথিবীটা তোমার জন্য সত্যি বলতে অনেক কঠিন আমি তোমাকে ছাড়া বাঁচবো না এই কথাটা শুধু প্রাণীর ক্ষেত্রেই সত্যি আর বাকি সবগুলাই মিথ্যা ভালোবাসা এমন একটা জিনিস সম্পর্ক শেষ হয়ে গেলেও কখনো স্মৃতিগুলা শেষ হয়ে যায় না মনের এক কোনায় না এক কোনায় থেকেই যায় কেউ বুঝুক বানা না আমার মন খারাপ হলে আমার মা আমার চেহারা দেখেই বুঝে যায় জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকুন এক ব্যস্ত মানুষ দুই অহংকার আলা মানুষ কারণ ব্যস্ত মানুষ নিজের প্রয়োজন ছাড়া কখনো আপনার সঙ্গে কথা বলবে না আর স্বার্থপর মানুষ নিজের স্বার্থ ছাড়া আপনার সঙ্গে কখনোই চলবে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও কেন জানি হয় না হয়তো একজন বদলে যায় কিন্তু আরেকজন সারা জীবন সম্পর্কে তার ওয়েটটা টানতে হয় যে তোমাকে ভালোবাসে তাকে কখনো তুমি অবহেলা করো না যে তোমাকে বেশি বিশ্বাস করে তাকে কখনো তুমি ধোকা দিও না মনে রেখো কারণ সবকিছু সহ্য করা যায় কিন্তু প্রিয় অবহেলা আর সময় না দেওয়া কখনোই সহ্য করা যায় না একতরফা ভালোবাসা এমনই হয় একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে তাকে অনেক ঘৃণা করে হ্যাঁ এটাই বাস্তবতা অনুভূতি ভালোবাসা আর মায়া এগুলো আপনি মানুষের কাছে যতটা কম প্রকাশ করবেন ঠিক ততটাই মানুষের কাছ থেকে অবহেলা কম পাবেন তোমার প্রতি কোনো অভিযোগ নেই আছে শুধু অভিমান যা কখনো তোমাকে আমি বলবো না সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিয়েও সেই সম্পর্কটা কখনোই ভালোবাসা ছিল না প্রয়োজন ছিল সম্পর্ক কখনও তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না সম্পর্ক ভাঙে যে তৃতীয় ব্যক্তিকে সম্পর্কের ভিতরে ঢুকতে দিয়েছে সত্যিকারের ভালোবাসা তো তারাই বুঝতে পারে যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভিজা গলা এই দুটোর যে তফাৎ বুঝতে পারে সেই সত্যিকারের ভালোবাসতে জানে আঘাত না পেলে জীবনে কখনো উন্নতি হয় না জীবনে যত আঘাত পাবেন ঠিক ততই আপনার কাছের মানুষগুলোকে চিনতে পারবেন কারণ আঘাত কখনো দূরের মানুষ দেয় না দেয় তো শুধু প্রিয়জন জীবনে তুমি তাকে ভালোবাসো যে তোমার ভালোবাসার মূল্য দিতে জানে জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার বিশ্বাসের মর্যাদা দিতে জানে কখনো ভুল মানুষটার প্রেমে পড়ো না কারণ ভুল মানুষটার প্রেমে পড়লে তুমি কখনো সঠিক মানুষটা আর খুঁজে পাবে না কারণ ভুল মানুষটার তীব্র কষ্ট যন্ত্রণা তোমাকে কখনও সঠিক মানুষকে খুঁজে বের করতে দেবে না মনে রেখো কাউকে মারার জন্য বিশের প্রয়োজন হয় না প্রিয় মানুষটার ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট তুমি তোমার জীবনে গুরুত্বটা তাকিয়ে দিও যে তোমার গুরুত্বর মূল্য দিতে জানে ঠাট্টার ছলে যে মানুষটা তোমাকে মানুষের সামনে ছোট করে তাকে কখনো তোমার জীবনে বন্ধু মানিও না প্রিয় মানুষটার সাথে কথা না বলে থাকা সত্যিই অনেক কঠিন ধৈর্য মানুষকে উন্নতি করে আর রাগ মানুষকে নিচু করে জীবনে তিনটি কথা মনে রাখবেন যে আপনাকে বিপদের সময় সাহায্য করছে তাকে কখনো ভুলে যায় না এক এক করতে শিখেন একটা সময় দেখবেন কষ্ট এমনিতেই চলে যাবে যে যত বেশি ভালো ও সরল মন নিয়ে চলে তাকে ততটা বেশি কষ্ট পেতে হয় হ্যাঁ এটাই দুনিয়ার নিয়ম নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার জীবন থেকে সেরে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য অনেক আফসোস করে এই শহরে খনিকের জন্য হাত ধরা মানুষের অভাব নেই অভাব তো হয় সারা জীবন হাতটা ধরে পাশে থাকার মানুষটার সময় একদিন তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ যাকে তুমি তোমার প্রিয়জন ভাবে সে তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তুমি তার প্রয়োজন ছিলে যদি সত্যি ভালো থাকতে চাও তাহলে তুমি তাকে ভুলে যাও যে তোমাকে ভুলে গেছে কিছু মানুষকে মনে পড়লেও বাধ্য হয়ে অনেক দূরে ঠেলে দিতে হয় কারণ আত্মসম্মানটা সেই মানুষটার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ যখন তুমি তোমার প্রিয় মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাবে তোমার প্রিয় মানুষটা ঠিকই বুঝিয়ে দিবে তুমি তার প্রয়োজন ছিলে প্রিয়জন নয় হারে যাওয়া মানুষটা একটা সময় খুঁজলে হয়তো ঠিকই পাওয়া যায় কিন্তু যারা বলতে যায় তারা চোখের সামনে থাকলেও এড়িয়ে চলতে হয় কি আজব তাই না তোমার ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও লোকের কথায় কখনো কান দিও না তোমার ইচ্ছেগুলোকে আকাশে উঠতে দাও একটা সময় দেখবে তোমার এই উঠতে থাকা ইচ্ছেগুলোই একটা সময় তোমার সাকসেস এনে দেবে সবাই বলে যে সত্যিকার অর্থে ভালোবাসে সে অবশ্যই ফিরে আসে কিন্তু সবাই হয়তো এটা জানে না যে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো ছেড়ে যেতে পারে না কারোর প্রতি কখনো বেশি নির্ভর রেখো না কারণ সেই মানুষটা যদি না থাকে তোমার তখন প্রত্যেকটা কাজেই ব্যর্থ হবে আমরা একটা কথা এখন প্রায় বলি মানুষের ব্যবহারেই মানুষের চরিত্র বোঝায় কিন্তু এখন তো কথাটা উল্টো মানুষের চরিত্র এখন টাকার কাছে বদলায় কী আজক তাই না জীবনে কখনো সেই মানুষটার জন্য না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য মানুষটার সাথে অনেক আনন্দের দিন কাটাচ্ছে যে তোমাকে যতটা সম্মান দিবে তুমি ঠিক তাকে ততটাই সম্মান করবে তার চেয়ে বেশি কিছু দিও না কারণ এই যুগের মানুষ এখন স্বার্থে চলে সম্মানে না যে আপনাকে অবহেলা করে তাকে কখনো আপনার জীবনে গুরুত্ব দিয়েন না যে আপনাকে দুই পয়সার দাম দেয় না তাকে কখনো আপনি এক পয়সার দামও দেন না কারণ একটা সময় আপনার গুরুত্ব দেওয়াটা আর সম্মান করাটা আপনার চোখের পানি হয়ে ঝরে যাবে যেমন পানি ঠান্ডা হতে হতে একটা সময় বরফ হয়ে যায় ঠিক তেমনই একটা মন কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায় যেদিন দেখবে রাগ করা ছেড়ে দিয়েছি সেদিন থেকে বুঝবে তোমার প্রতি ভালোবাসাটা হয়তো উঠিয়ে নিয়েছি কারোর সাথে কথা বলা কখনো নেশায় পরিণীত করুন না কারণ একটা সময় এই নেশাটা আপনাকে তীব্র যন্ত্রণা দিয়ে আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে অনুভূতি আর ভালোবাসা অনেকটা একই কিন্তু অনুভূতি যদি কেউ না বুঝতে পারে সে কখনো ভালোবাসা বুঝতে পারে না সম্মান মানুষের ব্যবহারে পরিচয় সেখানে তর্ক করা বিথা সেখানে তর্কে জড়িয়ে কোনো লাভ নেই সেখান থেকে যদি চুপ করে চলে আসতে পারেন তাহলে ভাববেন আপনার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা আছে যেমন ভালো বদলু ঠিক তমন ভালোই চিন্তা যেমন ভালো বই ঠিক তমন ভালোই শিক্ষা কথাটা ছোট্ট হলেও এটাই বাস্তবতা আপনি তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার চেষ্টাও করে না কারণ কখনো জোর করে ভালোবাসা হয় না জোর করে ভালোবাসতে গেলে তার কাছ থেকে আপনি অনেক অবহেলা পেয়ে ফিরে আসতে হবে হ্যাঁ এটাই বাস্তবতা যা অনেক বড়ই কঠিন দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ হয়তো ভালো থাকার অভিনয় করে কারোর হয়তো মুখ দেখলেই বোঝা যায় আর কারোর হয়তো হাসি গাড়ালে লুকিয়ে রাখে তারা কখনো প্রকাশ করে না অপেক্ষা আর ধৈর্য ধরতে শিখো কারণ সহজে পাওয়া জিনিসগুলো খুব বেশি দিন থাকে না আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরে থাকবেন সেটা দেরি হলে আসলেও আপনার জীবন থেকে কখনো যাবে না জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন যার কাছে হাসি আনন্দ কষ্ট সবগুলা শেয়ার করা যায় এবং কষ্টগুলো ভাগ করে নেওয়া যায় তবে এমন একটা মানুষ পাওয়া ভাগ্যর বিষয় যে ভাগ্যটা সবার থাকে না আর যাদের থাকে হয়তো তারা অনেক